সোনালি, কবিতা, প্রীতি এবং অঙ্কিতা চার বোন একই বাড়ির চার ভাইকে বিয়ে করে শ্বশুরবাড়িতে যায়। কিন্তু শ্বশুরবাড়িতে গিয়েই চার বোনের ভীষণ পরিমাণে খিদে পেয়ে যায়। তাই তারা খাবার খাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে ওঠে। বোন, আমার খুব খিদে পেয়ে গেছে। শ্বশুরবাড়িতে এসে তো 10 মিনিট হয়ে গেল, কিন্তু এখনো তো কেউ আমাদেরকে কিছু খেতেই দিচ্ছে না। একটা করে রসগোল্লা আর জল খাইয়ে বসিয়ে রেখেছে। একটা মিষ্টি খেয়ে আমাদের কি পেট ভরে বলতো? কমপক্ষে একসঙ্গে 100টা রসগোল্লা না খেলে আমার যে শান্তি হয় না। শাশুড়ি মা তো চোখের সামনে থেকে রসগোল্লার পাত্রটা নিয়ে রান্নাঘরে চলে গেল। রসগোল্লা খাওয়ার জন্য এখনো আমার মুখ থেকে লালা পড়ছে, কিন্তু মা বলেছে আমরা শ্বশুরবাড়িতে এসে বেশি বেশি খাবার খেতে পারবো না, আমাদের চার বোনকে রান্না করতে হবে, তবেই আমরা বেশি বেশি খাবার খেতে পারবো। তাই এখন আমাদেরকে রান্না করতে হবে। তাহলে চল, আর অপেক্ষা কিসের, আমরা রান্নাঘরে গিয়ে রান্নাবান্না শুরু করি। আর রান্নাঘরে গিয়ে প্রথমেই যা যা খাবার রাখা থাকে চার নতুন বউ সমস্ত কিছু চেটেপুটে খেয়ে ফেলে, কিন্তু তাতেও তাদের পেট ভরে না। তাই তারা ফ্রিজ থেকে সবজি বের করে সবজিগুলো কাটতে শুরু করে। ইতিমধ্যে সবজি কাটতে কাটতে চারজনেরই ভীষণ পরিমাণে খিদে পেয়ে যায়, আর তারা কিছুতেই রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারে না। প্রচন্ড খিদে পেয়ে গেছে, আমি কিছুতেই অপেক্ষা করতে পারছি না। আমি কাঁচা ঢেঁড়সগুলোই এখন চিবিয়ে চিবিয়ে খেয়ে নেব, কারণ আর এক সেকেন্ডও না খেয়ে থাকলে আমি মাথা ঘুরে পড়ে যাব। এখন সবজিগুলো কেটে ধুয়ে রান্না করতে অনেক সময় লাগবে, তার চেয়ে বরং আমরা কাঁচা সবজিগুলো খেয়ে নিই, তাতে আমাদের পেটটা অন্তত ভরে যাবে। এই বলে সোনালি কাঁচা ঢেঁড়স চিবিয়ে খেতে শুরু করে। আর তাকে এরকম কাঁচা সবজি খেতে দেখে কবিতা, প্রীতি, অঙ্কিতা ও কাঁচা উচ্ছে, পটল, বরবটি, পুঁইশাক, কুমড়ো ইত্যাদি যা যা সবজি ফ্রিজের মধ্যে খুঁজে পায় সবই কাঁচা কাঁচা খেতে শুরু করে দেয়। এমনকি তারা চার বোন রান্নাঘরে রাখা বিভিন্ন রকমের গুঁড়ো মশলা দিয়ে কাঁচা সবজিগুলো মাখিয়ে মাখিয়ে খেতে থাকে। এভাবে কিছুক্ষণের মধ্যেই তারা ফ্রিজের সমস্ত কাঁচা সবজি খেয়ে সাবর করে দেয়, কিন্তু তাতেও তাদের পেট ভরে না। কাঁচা সবজিগুলো খাওয়ার পর আমাদের আরো বেশি খিদে পেয়ে গেছে। চল আমরা এবার কাঁচা কাঁচা চাল ডাল কড়মড় করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিই, তাহলে অন্তত আমাদের খিদে পাবে না। এই বলে তারা সবাই মিলে চাল ডাল চিবিয়ে খেতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই তারা 25 কেজি চাল খেয়ে শেষ করে দেয়, কিন্তু তবুও তাদের এখনো পর্যন্ত খিদে পায়। তাই তারা একে একে রান্নার অন্যান্য উপকরণ যেমন বিভিন্ন রকমের ডাল, শুকনো আটা, ময়দা, এমনকি কাঁচা সয়াবিন, মুড়ি, চানাচুর ইত্যাদি যা যা খুঁজে পায় সবই খেয়ে শেষ করে দেয়। এভাবেই রান্নাঘর পুরো শূন্য করে দেওয়ার পরও তারা রান্নাঘরে খাবার খুঁজতে থাকে। আর ঠিক তখনই সেখানে তাদের শাশুড়ি মা লাবণী দেবী চলে আসে। শাশুড়ি মাকে দেখতে পেয়ে সোনালি বলে, মা আপনি এসে গেছেন, আমরা এখনই আপনার কাছেই যাচ্ছিলাম। আসলে আমরা কি রান্না করব বলুন তো? আপনাকে তো জিজ্ঞাসা করাই হয়নি।
আজকে প্রথম দিন রান্নাবান্না নিয়ে তোমাদেরকে এত চাপ নিতে হবে না। তোমরা এক কাজ করো, আজকে তো এমনিতেই সারাদিন বৃষ্টি পড়ছে, 2-3 রকম ডাল দিয়ে আর পাঁচমিশালি সবজি দিয়ে তোমরা পাতলা করে খিচুড়ি রান্না করো। এবছর আমি আম দিয়ে নানান রকমের আচার তৈরি করেছি, আজকে আচার দিয়ে জমিয়ে খিচুড়ি খাওয়া হবে। কিন্তু মা, আমরা খিচুড়ি রান্না করব কি করে? রান্নাঘরে তো চাল ডাল কিছুই নেই, ফ্রিজে কোনো সবজিও নেই, সব তো শেষ হয়ে গেছে। তাহলে আমরা খিচুড়ি রান্না করব কিভাবে? আপনাকে তো এখন বাজারে যেতে হবে। সোনালির মুখে এরকম কথা শুনে লাবণী দেবী একেবারে আকাশ থেকে পড়ে। কিন্তু কিভাবে রান্নাঘর থেকে সমস্ত রেশন এবং আনাজ গায়েব হয়ে গেল, এটাই সে মনে মনে ভাবতে থাকে। অন্যদিকে চার বৌমা যেহেতু শাশুড়ি মায়ের কাছ থেকে জানতে পারে বাড়িতে আচার আছে, তাই তারা ছাদে গিয়ে তখনই 10-12 রকমের আচার খেয়ে শেষ করে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই লাবণী দেবী এক মাসের রেশন এবং আনাজ কিনে বাড়িতে ফিরে আসে। কিন্তু চার পেটুক বউ একদিনেই সমস্ত রেশন এবং আনাজ রান্না করে খেয়ে ফেলে, যার ফলে পরিবারের বাকি সদস্যদের ভাগে খুবই যৎসামান্য খাবার জোটে। এভাবেই কিছুদিন কাটে আর প্রত্যেক দিন বাড়ি থেকে অনেক অনেক পরিমাণে রেশন এবং আনাজ শেষ হতে থাকে। কিন্তু লাবণী দেবী কিছুই বুঝে উঠতে পারে না। এমনই একদিন বাড়ির বড় ছেলে চন্দন 2 কেজি মুরগির মাংস কিনে নিয়ে আসে।
সোনালি, আজকে সন্ধ্যাবেলা আমার কিছু অফিস কলিগ আমাদের বাড়িতে আসবে, তাই আমি 2 কেজি মুরগির মাংস নিয়ে এসেছি। আজকে সন্ধ্যাবেলা তোমরা মুরগির মাংস কষা আর গরম গরম পরোটা রান্না করবে, কেমন? অফিস থেকে বাড়ি ফিরে আমরা খাবো।
এই বলে চন্দন সেখান থেকে চলে যায়। মাত্র 2 কেজি মুরগির মাংস কিনে নিয়ে এসেছে, নিজেরা খাবে শুধু সেটাই ভাবলো। আমাদের জন্য তো 5-10 কেজি মুরগির মাংস কিনে নিয়ে আসতে পারতো বল। আর ওই বুড়িটা কতক্ষণ আগে বাজারে গেছে, এখনো আসছে না কেন? সকাল থেকে এখনো পর্যন্ত পেটে কিছুই পড়লো না। আমরা শুধুমাত্র কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে 5 থালা পান্তা ভাত খেয়েছি। এখন আমার পেটে বড় বড় ছুঁচো দৌড়াচ্ছে। আমারও তো খুব খিদে পাচ্ছে, আমি এখনই কোনো খাবার না খেলে মাথা ঘুরে পড়ে যাব। এক কাজ করি চল, আমরা এই কাঁচা মাংস খেয়ে নিই। নানান রকম মশলা দিয়ে আগে মাংসটা ভালো করে মাখিয়ে নিই, তারপর খেতে খুব ভালো লাগবে। এতে করে কিছুক্ষণ আমাদের পেটও ভরা থাকবে। তারপর শাশুড়ি মা বাজার থেকে ফিরে এলে আমরা রান্না করেই খাবার খেয়ে নেব। এই বলে তারা চার বউ কাঁচা মাংসের মধ্যে বেশ কিছু মশলা মিশিয়ে খেতে শুরু করে দেয়। আর ঠিক এমন সময় তাদের শাশুড়ি মা লাবণী দেবী বাজার থেকে ফিরে আসে। আর সে যখন চার বৌমাকে কাঁচা মাংস খেতে দেখে তখন সে ভীষণই ভয় পেয়ে যায়। আরে তোমরা মানুষ নাকি রাক্ষস? মানুষ কখনো কাঁচা মাংস খেতে পারে? আমি এবার বুঝলাম আমার রান্নাঘর থেকে প্রত্যেকদিন রেশন আর আনাজ শেষ হয়ে যাচ্ছে কিভাবে। তোমাদের মতো চার রাক্ষস এই বাড়িতে থাকলে শুধু রেশনপত্র নয়, কোনোদিন আমরাও শেষ হয়ে যাব।
আমরা তো আপনাকে সত্যি কথা বলি, কিন্তু আপনি তো আমাদের কথা বিশ্বাস করেন না। আমাদের সবসময় খিদে পায়, আমরা একদমই খিদে সহ্য করতে পারি না, তাই আমরা চোখের সামনে যা পাই সেটাই খেয়ে নিই। আর আপনি মনে করেন কোনো চোর এসে হয়তো বাড়ি থেকে সবকিছু চুরি করে নিয়ে চলে যাচ্ছে। আজকে আপনি কতক্ষণ আগে বাজারে গেলেন, কিন্তু বাজার থেকে আসতে দেরি করছিলেন বলে আমরা কাঁচা মাংস খেয়ে নিলাম, কিন্তু এতেও তো আমাদের পেট ভরছে না। আপনি বাজার থেকে কি এনেছেন দেখি? এই বলে সোনালি শাশুড়ি মায়ের হাত থেকে বাজারের ব্যাগ ছিনিয়ে নেয়। আর বাজারের ব্যাগের মধ্যে যা যা সবজি থাকে সবকিছু তারা বড় একটা কড়াইতে চাপিয়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যে সবজি একটু সিদ্ধ হতে না হতেই চার বউ ফুটন্ত অবস্থায় কড়াই থেকে সেই সবজিগুলো তুলে তুলে খেতে শুরু করে। আর যা দেখে লাবণী দেবী একেবারে আকাশ থেকে পড়ে। এভাবে আরো কিছুদিন কাটে। আর প্রত্যেক দিনই বাড়ির চার বউ খাবার খাওয়ার জন্য ভীষণ পরিমাণে পাগলামি করতে থাকে। তারা অন্য কারো কথা চিন্তা না করেই শুধুমাত্র নিজেদের খাবারের কথাই ভাবে। বাড়িতে যা খাবার থাকে সমস্ত খাবার তারা মুহূর্তের মধ্যেই খেয়ে শেষ করে দেয়। আর যখন তারা রান্না করা কোনো খাবার পায় না, তখন তারা খিদের জ্বালায় কাঁচা খাবারও খেয়ে নেয়। কেউ এতটা পেটুক কিভাবে হতে পারে? তোমরা পেটুক নও, নিশ্চয়ই তোমাদের মধ্যে কোনো বাজে আত্মা কিংবা রাক্ষস ভর করেছে। তা না হলে কেউ এত খাবার কিভাবে খেতে পারে? আমি বাড়িতে কয়েকজন ওঝাকে ডেকে নিয়ে আসবো, তা না হলে আমি আমার বৌমাদেরকে বাঁচাতে পারবো না। কিন্তু তার আগে আমি বৌমাদের বাবা মায়ের সঙ্গে অবশ্যই এই বিষয়ে কথা বলবো। এই বলে লাবণী দেবী তার চার বৌমার বাবা মাকে ফোন করে বাড়িতে ডাকে। আপনাদের চার পেটুক মেয়েকে নিয়ে আমি কিছুদিনের মধ্যেই অতিষ্ঠ হয়ে গেলাম। ওদেরকে পেটুক বললেও ভুল হবে, ওরা আসলে এক একটা রাক্ষস। আমি একজন ওঝার সঙ্গে কথা বলেছি, আজকে ওই ওঝাকে আমি বাড়িতে ডেকেছি। ওই ওঝাই আপনাদের মেয়েকে ঠিক করতে পারবে। দিদি, আপনি ভুল ভাবছেন। আসলে আমার চার মেয়ে পেটুক হওয়ার পেছনে একটা বড় কারণ আছে। ওরা কোনো রাক্ষস নয়। আসলে আমার চার মেয়ে খিদে একেবারে সহ্য করতেই পারে না, তাই ওরা চোখের সামনে যা পায় সেটাই খেয়ে নেয়। কিন্তু আজ থেকে 2 বছর আগে। এই বলে নীলিমা দেবী 2 বছর আগের কথা বলতে শুরু করে। 2 বছর আগে পর্যন্ত নীলিমা দেবী এবং সুকান্তবাবুর চার মেয়ে সোনালি, কবিতা, প্রীতি এবং অঙ্কিতা ভীষণ পরিমাণে রোগা এবং ছিপছিপে ছিল, কারণ ছোটবেলা থেকেই তাদের খাবারের প্রতি ভীষণ পরিমাণে অরুচি থাকে, তাই তারা কোনো খাবারই খেতে চাইতো না। এমনকি নীলিমা দেবী এবং সুকান্তবাবু বাইরের রেস্টুরেন্টে তাদেরকে খাবার খাওয়াতে নিয়ে গেলেও তারা শুধুমাত্র জল ছাড়া অন্য কোনো খাবার স্পর্শ পর্যন্ত করত না, যার ফলে সময়ের সঙ্গে সঙ্গে চার মেয়ে একেবারে অসুস্থ হয়ে ওঠে। মাঝে মধ্যে তাদের চার বোনের মধ্যে কেউ না কেউ রাস্তাঘাটে মাথা ঘুরে পড়ে থাকে। এমনকি তারা বিবাহ উপযোগী হয়ে গেলেও তারা অত্যন্ত পরিমাণে রোগা হওয়ায় কেউ তাদের বিয়ে করতে চায় না।
আমাদের মেয়েগুলো 24-25 বছর করে বয়স হয়ে গেল, কিন্তু তবুও ওদেরকে দেখে মনে হয় ওরা যেন 12-13 বছরের বাচ্চা মেয়ে। ওরা তো কিছুই খেতে চায় না, এরকম ভাবে কতদিন জোর করে মেরে ধরে খাওয়াবো? শোনো না, আমি কিন্তু একজন আয়ুর্বেদিক ডাক্তারের খোঁজ পেয়েছি, তাই আমরা আজকে আমাদের মেয়েদেরকে ওই আয়ুর্বেদিক ডাক্তারের কাছে নিয়ে যাব। এই বলে নীলিমা দেবী এবং সুকান্তবাবু দুজনে মিলে তাদের চার মেয়েকে বহু দূরে এক আয়ুর্বেদিক ডাক্তারের কাছে নিয়ে যায়। আর সেই ডাক্তারবাবু এক ধরনের খিদে বাড়ানোর প্রচণ্ড শক্তিশালী ওষুধ দেয়। সেই ওষুধ তাদেরকে দিনে একবার করে মাত্র 6 মাসের জন্য খাওয়ানোর পরামর্শ দেওয়া হয়। কিন্তু নীলিমা দেবী বাড়িতে ফিরে আসার পর সেই খিদে বাড়ানোর ওষুধ তার চার মেয়েকে দিনে 3 বার করে খাওয়াতে শুরু করে, যাতে করে তার মেয়েরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি মোটা হয়ে যায় আর যাতে করে তাদের ভালো ঘরে বিয়ে দেওয়া যায়। এভাবে সেই ওষুধ অতিরিক্ত পরিমাণে খাওয়ানোর ফলে চার মেয়ে প্রচুর পরিমাণে খাবার খেতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে চার মেয়ে খুবই স্বাস্থ্যবান হয়ে ওঠে। তাই খুব তাড়াতাড়ি চার মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে যায়। ও আচ্ছা, তাহলে এখনো পর্যন্ত আপনার মেয়েরা ওই ওষুধটা খাচ্ছে। এখনই ওই ওষুধ খাওয়া বন্ধ করতে হবে, তা না হলে ওদের শরীরের ক্ষতি হবে। এত বেশি খাবার খাওয়া কখনোই শরীরের পক্ষে ভালো নয়। এই বলে লাবণী দেবী চার বৌমার ঘর থেকে তখনই সেই আয়ুর্বেদিক ঔষধের কৌটো ফেলে দেয়, যার ফলে দু একদিনের মধ্যেই চার বউ পেটুকের মতো খাওয়া দাওয়া করা বন্ধ করে দেয়। আর দীর্ঘদিন ধরে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করার ফলে চার বউয়ের খাবারের প্রতি অরুচি একেবারেই দূর হয়ে যায়। তাই তারা এখন অতিরিক্ত খাবার না খেয়ে ঠিকঠাকভাবে পরিমাণ মতো খাবার খেতে শুরু করে। সুপ্রিয়া দেবীর দুই বৌমা ছিল, একজন দেশি এবং আরেকজন বিদেশি। সুপ্রিয়া দেবীর ছোট ছেলে অঙ্কুশ চাকরি সূত্রে বিদেশে গিয়েছিল এবং সে বাড়ি ফেরার সময় তার মায়ের জন্য উপহার হিসেবে বিদেশি বৌমা নিয়ে এসেছিল। তাতে সারা বাড়ির কারোর কোনো অসুবিধা না থাকলেও সুপ্রিয়া দেবীর বড় বৌমা মালবিকার খুবই সমস্যা হয়। মালবিকা এবং অ্যানা দুজনে পুরো দুই মেরুর মানুষ ছিল। একজন হ্যাঁ বললে আরেকজন না বলতো। এটা এখন সুপ্রিয়া দেবীর বাড়ির নিত্য ব্যাপারগুলোর মধ্যে একটা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এসবের মধ্যেও সুপ্রিয়া দেবী এবং তার ছেলেদের সবচেয়ে সমস্যা হয় খাবার নিয়ে। আজ আমি আপনাদের সবার জন্য একদম শুদ্ধ পেশাই করা গমের দেশি রুটি আর পনিরের তরকারি বানিয়েছি। আমি তো আর অস্বাস্থ্যকর খাবার খাইয়ে আপনাদের শরীর খারাপ করাতে পারবো না, সেই জন্যই আপনাদের শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে এমন খাবারই বানিয়েছি। কঠিন কঠিন বেঙ্গলিতে কথা বলে আমাকে জব্দ করতে পারবে না। এখানে এসে আমিও কিন্তু অনেক ভালো বাংলা শিখেছি। আমাকে অপমান করলে আমি কিন্তু বুঝতে পারি, সুতরাং আমার সাথে চালাকি করো না।
তোমার সাথে চালাকি করতে যাব কেন? তোমাকে আমি আমার প্রতিযোগী হিসেবে মানি না। এই বাড়িতে সবাই শুধু আমার হাতের রান্নাই ভালোবাসে। তুমি নতুন বউ বলে শুধু তোমার মুখের উপর কিছু বলতে পারে না। আরো কয়েকদিন যেতে দাও, তারপর দেখবে তোমার ওই বিদেশি ভাত কেউ খাচ্ছে না। ওটা বিদেশি ভাত নয়, এখন তো আমাদের দেশেও ব্রাউন রাইস পাওয়া যায়। ব্রাউন রাইস শরীরের জন্য অনেক ভালো, এটা খেলে শরীর স্বাস্থ্য সব ভালো থাকে। আর তুমি যে রুটি বানাও সেটা এমনিতেই খুবই আনহেলদি। রুটির উপর অতটা করে ঘি মাখালে রুটি খেয়ে কি লাভ হবে?
ধুর বাবা, রাখো তো তোমাদের এই ব্রাউন রুটি আর ব্রাউন রাইসের গল্প। কিছু তো অন্তত খেতে দাও, আমাকে তো অফিসে যেতে হবে নাকি? তোমাদের এই দেশি রুটি আর বিদেশি ভাতের ঝামেলায় আমার তো আর কোনোদিনও খাওয়াই হবে না মনে হয়।
ও যখন আমার বানানো রুটিকে খারাপ বলছে তখন তো তুমি কিছু বলছো না। আমি নাকি অস্বাস্থ্যকর ভাবে রুটি বানাই। দুদিন আগে বিদেশ থেকে এসে আমাকে শেখাবে আমাদের বাড়িতে কিভাবে রুটি খাওয়া হবে, ঘি দিয়ে নাকি ঘি ছাড়া।
আচ্ছা শোনো, একটা কাজ করো, তুমি বরং দু হাতা ভাত দাও আর তুমি একটা রুটি দাও, তাহলে তোমরা দুজনেও শান্ত হবে আর আমারও পেটটা ভরবে।
ওই অয়েলি পনিরের তরকারির সাথে এই ব্রাউন রাইস খেয়ে কোনো লাভ হবে না। ওই তরকারি আমার রাইসকেও আনহেলদি করে দেবে। আর ওই স্বাদহীন ভাতের সাথে আমার এত কষ্ট করে রান্না করা পনিরের তরকারি কেউ খাক, আমিও সেটা চাই না। এইভাবেই ব্রেকফাস্ট টেবিলে দুই বৌমার মধ্যে প্রায় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। অঙ্কন এবং অঙ্কুশ দুই ভাই তাদের স্ত্রীদের বুঝিয়ে বুঝিয়ে প্রায় পাগল হয়ে ওঠে, কিন্তু তবুও মালবিকা কিংবা অ্যানা কারোর কোনো পরিবর্তন আসে না। এভাবে কিছুদিন কাটে। একদিন মালবিকার সঙ্গে দেখা করতে তার শ্বশুরবাড়িতে তার মা আসে। অনেকদিন পরে মায়ের সাথে কথা বলতে বলতে মালবিকা এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে তার কোনো কাজের কথা মনে থাকে না। কিছুক্ষণ পরে অ্যানা মালবিকার মায়ের জন্য খাবার বানিয়ে নিয়ে আসে। আপনার মেয়ে আপনার হেলথের খেয়াল না রাখলে কি হবে? আপনার এই মেয়ে তো নিশ্চয়ই আছে। আমি আপনার হেলথের খেয়াল রাখবো, সেই জন্য আমি আপনার জন্য ব্রাউন রাইস দিয়ে মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে এসেছি। এটাতে মাছ, মাংস, ডিম, সবজি সব আছে। আর আমি এত এত করে তেলও দিইনি। আমার মায়ের জন্য খাবার বানিয়ে নিয়ে এসে তুমি নিজেকে খুব মহান ভাবছো? তোমার বানানো ওই বিদেশি ভাত আমার মায়ের ভালো লাগবে না। আমি জানি আমার মা কি খেতে ভালোবাসে। দাঁড়াও মা, তুমি বসো, আমি তোমার জন্য ঘুগনি আর ছাতুর পুরভরা রুটি বানিয়ে নিয়ে আসছি। আরে বাবা, পরে যাবি, এখন একটু দাঁড়া। এই মেয়েটা এত কষ্ট করে আমার জন্য ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে এসেছে, সেটা আগে খেয়ে দেখি। খাও খাও, এক চামচ খেয়েই তুমি যদি এই ভাত ফেলে না দিয়েছো তাহলে তুমি আমার নাম পাল্টে দেবে। অঞ্জনা দেবী এক চামচ ফ্রাইড রাইস মুখে তুলে বলে, এটা তো দুর্দান্ত খেতে হয়েছে। এত সুন্দর খাবারটা ছেড়ে আমি রুটি খাবো তোর মনে হলো? বিদেশির হাতের বিদেশি ভাত, এর তো কোনো তুলনাই হয় না। এইটুকু এনেছো কেন অ্যানা? আর একটু নিয়ে এসো, আমি এটাই খাবো।
তুমি ওর সামনে আমাকে এভাবে অপমান করলে মা? ওই বাজে চালের ভাত তোমার এত ভালো লাগলো? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি তোমার বিদেশি মেয়ের হাতে বানানো বিদেশি ভাত খাও। এই বলে মালবিকা সেখান থেকে চলে যায়। অ্যানা মনে মনে খুবই খুশি হয়। মালবিকা আগে এমন ছিল না। যেদিন থেকে অ্যানা বাড়িতে এসে সকলকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করার জন্য স্বাস্থ্যকর খাবার খাওয়ার ব্যাপারে বলেছে, সেদিন থেকেই বাড়ির সকলেই একেবারে অ্যানার প্রশংসায় পঞ্চমুখ। সেদিন থেকেই মালবিকাও সবাইকে এটা প্রমাণ করতেই উঠে পড়ে লেগেছে যে দেশি রুটি তরকারিও স্বাস্থ্যকর হতে পারে। এইভাবে আরো কয়েকদিন কাটে। একদিন, আমি এবার আমার এই দেশি রুটির একটা দোকান খুলবো, কেউ বারণ করলেও আমি শুনবো না। আর আমাদের পাড়ার লোক সবাই আমাকে কত ভালোবাসে, ওরা আমার কাছ থেকে এই রুটি আর সবজি কিনবে। তারপর আমি ওই অ্যানাকে বোঝাবো কে ঠিক আর কে ভুল। সেদিন রাত্রিবেলা অঙ্কন অফিস থেকে বাড়ি ফিরতেই মালবিকা তাকে তার ইচ্ছার ব্যাপারে জানায়।
কি শুরু করেছে বলো তো তোমরা? যা ইচ্ছা তাই করবে ঠিক করে নিয়েছো তাই তো? এখন আবার তুমি রুটির দোকান দেবে?
হ্যাঁ দেবো, আর সেখানে অনেক রকমের রুটি বিক্রি করব। সাধারণ দেশি রুটি, ছাতুর রুটি, বাজরার রুটি, ময়দার রুটি, সেকা রুটি, তাওয়া রুটি, রুটি মেকারের বানানো রুটি, আরো অনেক কিছু।
বাবা রে, আস্তে আস্তে, বিষম খাবে তো এত তাড়াতাড়ি কথা বললে। তোমার মাথায় যখন জেদ চেপে গেছে তখন তুমি আমার কথা শুনবে বলে তো আমার মনে হয় না। ঠিক আছে, খোলো তুমি রুটির দোকান। তবে হ্যাঁ, যদি এক মাস ভালো রোজগার না হয় তাহলে কিন্তু আমি আর খরচা করতে দেবো না বলে দিলাম।
তুমি আমাকে ব্যবসা করতে যত টাকা দেবে আমি এক মাস পরে তার দ্বিগুণ টাকা তোমাকে ফেরত দিয়ে দেব, আমি কথা দিচ্ছি। এইভাবে তারা স্বামী স্ত্রী মিলে দোকান খোলার জন্য আলোচনা করে। মালবিকা পরের দিন সকাল থেকে তাদের বাড়ির সামনে রুটির দোকান খুলে বসে। প্রথম প্রথম তার শাশুড়ি মা আপত্তি করলেও কোনো লাভ হবে না জেনে সেও আর কিছু বলে না। মালবিকার দোকান বেশ ভালোই চলতে থাকে। দিদি, তুমি আমার সাথে কম্পিটিশন করতে গিয়ে রুটিওয়ালি হয়ে গেছো, আমার যে কি হাসি পাচ্ছে আমি কি বলবো। রুটিওয়ালি হয়ে এক মাসে 20,000 টাকা ইনকাম করেছি, আমারও খুব আনন্দ হচ্ছে। কোনটা ভালো জিনিস সেটা এখানকার লোকজন জানে, তা না হলে আমার কাছে এত লোক রুটি কিনতে আসে? শুধু রুটি বিক্রি করে মাসে 20,000 rupees, that means a lot of money. আমিও এবার বিদেশি রাইস বানিয়ে বিক্রি করব, তাও হেলদি চাল দিয়ে। আমি পরের মাসে জেডির থেকে বেশি টাকা ইনকাম করব। এইসব ভাবতে ভাবতে অ্যানা নিজের ঘরে চলে যায়। সেও তার ইচ্ছার কথা তার স্বামীকে জানায়। অঙ্কুশ প্রথমে রাজি না হলেও পরে মানতে বাধ্য হয়। অ্যানাও কয়েকদিন পর থেকে তাদের বাড়ির সামনে বিদেশি ভাতের দোকান খুলে ফেলে। একজন বিদেশিকে এমন দোকান খুলতে দেখে হঠাৎই সবাই মালবিকার দোকান ছেড়ে অ্যানার দোকানে এসে ভিড় করে।
অনেকদিন তো রুটি খেলাম, এবার একটু বিদেশি রাইস খেয়ে দেখি। এমনিতেও গিন্নি আর চিকেন কষা বানিয়েছে, ভেবেছিলাম রুটি দিয়ে খাবো, কিন্তু এই ভাতগুলো থেকে এত ভালো সুগন্ধ বেরোচ্ছে যে লোভ সামলাতেই পারছি না।
কিন্তু মাংস ভাতের থেকে মাংস রুটি খেতে বেশি। রমেশবাবু মালবিকার কথা শেষ হওয়ার আগেই সেখান থেকে চলে যায়। এই ঘটনায় মালবিকা খুবই রেগে যায়। তার মনে হয় তার বানানো নানান রকমের রুটির থেকে লোকজন এখন অ্যানার বানানো বিদেশি ভাত বেশি পছন্দ করছে। এভাবেই তাদের দুই বউয়ের ঘরের রেষারেষি বাড়ির বাইরে চলে আসে। কোনো গ্রাহক মালবিকার দোকানে আসলে অ্যানা এমনভাবে লোকজনকে তার বানানো খাবারের প্রতি লোভ দেখায় যে সবাই মালবিকার দোকান ছেড়ে তার দোকানেই চলে যায়। এমনই একদিন, আমার হাতে বানানো রুটির মতো রুটি আর কোথাও পাবেন না। দেশের কোনায় কোনায় গিয়ে বিভিন্ন চাষিদের সাথে যোগাযোগ করে উত্তম মানের দেশি আটা দিয়ে আমার দোকানে সব রুটি বানানো হয়। এরকম রুটি আপনারা বাড়িতে চাইলেও বানাতে পারবেন না। বিদেশ থেকে আনা চাল আর বিদেশি রান্নার লোক, এই দুটোর সাহায্যে আমার দোকানে বিদেশি ভাত রান্না হয়। এক চামচ ভাত মুখে যেতেই আপনাদের মনে হবে আপনারা বিদেশের কোনো এক প্রান্তে বসে আছেন। দেশের মাটিতে যখন তখন ঘোরা যায়, কিন্তু বিদেশে যাওয়া কি অত সহজ? সত্যিকারের দেশভক্ত হলে কেউ কখনো বিদেশি খাবার মুখেই তুলবে না। আমি জানি আমার দোকানের গ্রাহকরা প্রত্যেকেই সত্যিকারের দেশভক্ত, তাদের প্রতি আমার অগাধ বিশ্বাস আছে। আমি বিদেশি হলেও আমার শ্বশুরবাড়ি এই দেশে, এই দেশের মানুষদেরকে আমি ভালোবাসি। কেউ চালাকি করে আমাকে কোনো ঠাসা করতে চাইলেই আমি কিন্তু তা হতে দেব না। এভাবে আবার তাদের দুই বৌমার মধ্যে দেশি রুটি এবং বিদেশি ভাত নিয়ে ঝামেলা শুরু হয়ে যায়। দোকানের সামনে দাঁড়িয়ে থাকা গ্রাহকরা কিছুই বুঝতে পারে না। শেষ পর্যন্ত বাড়ির ভেতর থেকে অঙ্কন এবং অঙ্কুশকে এসে মালবিকা এবং অ্যানার মাঝে ঝগড়া থামাতে হয়। অঙ্কন, অঙ্কুশ এবং তাদের মা প্রত্যেকেই এই দেশি রুটি আর বিদেশি ভাতের অশান্তিতে প্রায় নাজেহাল হয়ে ওঠে। আমি আর পারছি না খোকা, তোরা দুজনে এত ভালো চাকরি করিস, তাও তোদের বউরা বাড়ির বাইরে দোকান দিয়েছে। আমি কিচ্ছু বলিনি, প্রত্যেক দিন নতুন নতুন অশান্তি বাঁধাচ্ছে, আমি কিচ্ছু বলিনি, কিন্তু এবার একটা ব্যবস্থা তোদের করতেই হবে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি কালই সেই মতো কাজ করব। যদি কপাল ভালো থাকে আর উপরওয়ালার সাথে থাকে তাহলে আশা করছি আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
এভাবেই অঙ্কন তার মা এবং ভাইকে তার প্ল্যানের কথা বলতে থাকে। পরের দিন সকালে মালবিকা এবং অ্যানা আবার যথারীতি তাদের দোকান খুলে বসে। কিছুক্ষণ পরেই হঠাৎ তাদের দোকানের সামনে একটি বড় গাড়ি এসে দাঁড়ায়। সেই গাড়ি থেকে একজন মহিলা তাদের দোকানের সামনে আসে। চম্পক, তাড়াতাড়ি এদিকে এসো, এক্ষুনি এই দোকানগুলোকে তুলে দাও। আমি একটু পাশের চায়ের দোকানটা থেকে চা খেয়ে আসছি। আমি চা খেয়ে এসে যেন দেখি এখানে আর কোনো একটা কাগজের টুকরোও পড়ে নেই। কিন্তু আপনি কে? আপনি আমাদের দোকান তুলে দেবেন কেন? আমরা তো সরকারি জায়গায় দোকান দিইনি, এটা তো আমাদের বাড়ির সামনের জায়গা। বাড়ির সামনের জায়গা বলে কি যা খুশি তাই করবেন? কি অবস্থা করেছেন দেখেছেন? আমার কাছে এই এলাকা থেকে প্রচুর কমপ্লেন গেছে, আপনারা সারাদিন দুজনে ঝগড়া করেন, আর তার থেকেও বড় কথা আপনাদের গ্রাহকরা প্রচন্ড পরিমাণে রাস্তা নোংরা করে।
দেশি রুটি বিক্রি করতে এসেছে, আর এদিকে নিজের দেশকেই পরিষ্কার রাখতে পারছে না। আমাদের কান্ট্রিতে কখনো গেছো? ওখানকার রাস্তা এত পরিষ্কার থাকে, তুমি মাটিতেও শুতে পারবে।
আপনার যখন পরিচ্ছন্নতা নিয়ে এতই জ্ঞান, তাহলে আপনার দোকানের সামনেটা এরকম নোংরা হয়ে আছে কেন? চারিদিকে ভাত ছড়িয়ে আছে। আপনি জানেন এভাবে পরিবেশ নোংরা করার জন্য আপনাদের দুজনকে আমি জেল খাটাতে পারি?
I am sorry madam. Jail খাটালে ওকে খাটাবেন, আমাকে নয়। ও বিদেশ থেকে এসে আমার সাথে টেক্কা দিতে চাইলে ওকে তো ছেড়ে দেওয়া যায় না, ওকে বোঝাতে হবে তো। আমাদের দেশে থাকতে গেলে দেশের বেশভূষা, খাবার দাবার সবকিছুকেই গ্রহণ করতে হবে। এগুলো না জেনে আমাদের দেশে থাকবে কি করে?
আর আমাদের দেশের সব থেকে বড় জিনিস যেটা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, সেগুলো আপনি মানেন? তাহলে এভাবে একজন বিদেশির সামনে দাঁড়িয়ে ঝগড়া করে নিজের দেশের অপমান করতেন না।
সুরঞ্জনা দেবী এভাবেই মালবিকা এবং অ্যানা দুজনকেই বোঝাতে থাকে। তারা দুজনেই নিজেদের ভুল বুঝতে পেরে একে অপরের কাছে ক্ষমা চায়। তারা সুরঞ্জনা দেবীকে কথা দেয় এবার থেকে একসঙ্গে দোকান চালাবে এবং খেয়াল রাখবে যাতে কোথাও কোনো রকম ভাবে ময়লা আবর্জনা সৃষ্টি না হয়। দেশি রুটি এবং বিদেশি ভাত একসঙ্গে মিলিয়ে একটা অন্য রকমের নতুন খাবার তৈরি হতে পারে, এটা মালবিকা আর অ্যানা দুজনেই বুঝতে পারে। সুরঞ্জনা দেবী কানে ফোন নিয়ে কথা বলতে বলতে সেখান থেকে চলে যায়।
কাজ হয়ে গেছে ভাই, তোরা আর চিন্তা করিস না। যা টাইট দিয়েছি না, ওরা দুজন আর কোনোদিনও নিজেদের মধ্যে রেষারেষি করবে না। করলে শুধু আমার নামটা বলে দিবি। আমি তো ভয় পাচ্ছিলাম কেউ আবার আমার আইডি কার্ড দেখতে চাইবে কিনা, কিন্তু এরা নিজেদের ভাত রুটি নিয়ে এতই ব্যস্ত ছিল যে আমি আসল সরকারি অফিসার কিনা সেটাই জানতে চাইনি। যাই হোক, তোদের কথা মতো কাজ করে দিয়েছি। এবার আমার বাড়িতে কিন্তু বিরিয়ানিটা পাঠিয়ে দিস। ওটা বিদেশি ভাত বলে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করিস না কিন্তু।
সুরঞ্জনা দেবীর সাথে কথা বলে অঙ্কন এবং অঙ্কুশ দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলে।